হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর একটা কমেন্ট দেখছি আমার ভিডিওতে অনেকে অনেকবার করে করেছো যে তুমি কি প্রেগনেন্ট, তোমার কি বেবি হবে, তুমি কেন এই বিষয়টা নিয়ে কিছু বলছো না, কেন বারবার লুকিয়ে যাচ্ছ। এই কমেন্টটা দেখছি বহুবার করেছো আমার ভিডিওতে। এমনকি দুদিন আগে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম তোমাদের মনে যা প্রশ্ন আছে তোমরা করে ফেলো, আমি তোমাদের প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব। তো সেখানেও দেখছি এই কমেন্টটা তোমরা বহুজনা বহুবার করে করেছো এই বিষয়ে। তো আমি বলেছিলাম যে এই ব্যাপারটা নিয়ে আমি একটা নেক্সট যে ভিডিও বানাবো সেটাতে তোমাদেরকে ক্লিয়ারলিভাবে জানিয়ে দেবো। তো সেই জন্য যে চলে এসেছি আজকে এই ব্যাপারটা নিয়ে ক্লিয়ারলিভাবে তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দিতে চাই। তো চলো ফার্স্টেই আগে একটা জিনিস দেখাই। এই যে তোমাদের এটা দেখে আশা করছি সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো, মানে যারা যারা এতদিন ধরে গেস করছিলে তো তোমরা ঠিকই গেস করেছো আমি সত্যি সত্যি প্রেগনেন্ট। এমনকি তো আমি দু একটা ভিডিও মানে কমেন্ট দেখেছিলাম যে তোমরা আমার চোখ মুখ দেখে অনেকে বলেছো চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ও প্রেগনেন্ট। হয়তো হতে পারে যারা আগে মা হয়েছে তারা হয়তো বুঝতে পারে আরেকজনের চোখ মুখ দেখে প্রেগনেন্সির সময়। তো আমি তখনও কিছু বলিনি। আর আমার এখন এটা আমি ফার্স্ট যখন টেস্ট করেছিলাম তখন ডেটটা ছিল 23শে মার্চ, মার্চ মাসে আমি টেস্ট করেছিলাম লাস্টের দিকে। তো আমি ভেবেছিলাম 2-3 মাস পর জানাবো। এখন তো সবাই মানে সোশ্যাল মিডিয়াতে এখন যেদিন মানে টেস্ট করে সেদিনই অনেকে জানিয়ে দেয়, বাট আমি জানাইনি, যেহেতু প্রথমবার মা হতে চলেছি। তারপর আবার মানে মনে যতটা আনন্দ তো অনেক ছিলই, প্লাস একটা ভয়ও কাজ করছিল। তো ভেবেছিলাম 2-3 মাস যাক, তারপর তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেবো। আর এটা তো খুশির খবর, না জানানোর কিছুই ছিল না। কিন্তু 2-3 মাস পরও জানাতে পারিনি। আমার এখন চলছে 5 মাস, মানে 4 মাস কমপ্লিট হয়েছে, 5 মাসে পড়েছি সবে মাত্র, দুদিন হলো হয়তো 5 মাসে পড়েছি। তো এত কেন দেরি হলো সেটা অবশ্যই কারণ আছে। তোমরা হয়তো এবার কমেন্ট করবে তো এত দিন পর কেন বলছো, এতদিন কেন লুকিয়ে গেছো, কেন বলোনি, এই ব্যাপারে তোমরা অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই জানার ইচ্ছা আছে। তো এই ব্যাপারে আমি একটা বিষয় বলতে চাই, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো বুঝতে পারবে কেন আমি এতদিন ধরে কিছু মানে এই বিষয়টা নিয়ে কিছু বলিনি, কেন লুকিয়ে গেছি, এতদিন পর বলছি। তোমাদেরকে ফার্স্টেই বললাম 2-3 মাস পর জানিয়ে দেওয়ার কথা ছিল, জানিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু বলতে পারিনি। তার একটাই কারণ আমার অ্যাক্সিডেন্টের জন্য। তোমাদেরকে আমি মানে যখন আমার অ্যাক্সিডেন্ট হয় একটা ভিডিও করে ছেড়েছিলাম, বলেছিলাম যে আমি আলট্রাসোনোগ্রাফি করতে গিয়ে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেখানেও দেখেছিলাম তোমরা অনেকেই ধরে ফেলেছিলে যে আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছ তার মানে কি তুমি প্রেগনেন্ট, তোমার কি বেবি হবে। তারপর হাতে জালকাঠিটা দেখেও অনেকে ধরেছিলে। তো তখন আমি মানে বিশ্বাস করো আমি মন মানে কমেন্টে রিপ্লাই দেওয়া তো দূরের কথা, তুমি মানে তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা বুঝতে পারবে 2-3 মাস আমি সেরকম কোনো আমার চ্যানেলে কিন্তু ভিডিও ছাড়া নেই। হ্যাঁ ছাড়া আছে হয়তো, মানে কেমন এক মাস আগে একটা ছেড়েছি, আবার 15-20 দিন পর একটা ছেড়েছি, আবার তার এক মাস পর ছেড়েছি, এরকম করে ছাড়া আছে, তোমরা দেখো খেয়াল করে। সেরকম করে ভিডিও ছাড়িনি তার এই কারণগুলোই, মানে অ্যাক্সিডেন্টের জন্য, মানে অ্যাক্সিডেন্টটা হওয়ার পর আমার মানসিক দিক থেকে প্লাস শারীরিক দিক থেকে দুদিক থেকেই আমি এমনভাবে মানে ভয় তো পেয়েইছিলাম, প্লাস কেমন একটা হয়ে গেছিলাম দুর্বল টাইপের, মানে কিছুই ভালো লাগছিল না। আর প্রেগনেন্সিতে তো প্রথম 3 মাস বলতে হবে না, আমার বাড়ির লোকই জানে আর আমিই জানি, মানে এত কষ্ট হয়েছিল, আমি দিন রাত বিছানাতেই শুয়ে থাকতাম, বমি হতো এত, উঠতে পারতাম না, খেতে পারতাম না সেরকম খুব, মানে এখনও তো তোমরা দেখে বুঝতে পারবে, অনেকেই বলছো তুমি অনেক রোগা হয়ে গেছো। তো মানে একদমই মানে সবসময় উঠলে মনে হতো মাথা ঘুরে উল্টে পড়ে যাবো, এরকম একটা ব্যাপার হতো। তো ভিডিও তো দূরের কথা, ভিডিও ছাড়তেও ভালো লাগতো না। তারপর যখন ফার্স্ট টাইম আমি আলট্রাসোনোগ্রাফি করতে গেলাম সেদিন মানে মনে তো এত আনন্দ হচ্ছিল কি বলবো, যে প্রথমবার আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছি, কীরকম মানে পেটের মধ্যে কি জিনিসটা আছে দেখবো এরকম, যদিও প্রথমবার বোঝা যায় না, একটা আনন্দ হয় না প্রথমবার যেহেতু, কিন্তু সেই আনন্দটাই মানে দুঃখ হবে কি করে আর জানবো, মানে এত আশা নিয়ে গিয়েছিলাম, কিন্তু যেতে যেতেই আমাদের একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল। আমাদের বাবা মা আর আমি গিয়েছিলাম, তো বাবা মায়েরও লেগেছিল, বাবা মায়ের পেছনে বসেছিল, তাই ওদের হালকার ওপর দিয়ে গেছে, আর আমি যেহেতু সামনে ছিলাম তো আমারই বেশি লেগেছিল। তোমরা দেখেছো আমার পুরো চুলগুলো এখানটা চেঁচে দিয়েছিল, ন্যাড়া করে দিয়েছিল, কপালটা এখনও দাগ আছে দেখো এখানে, তারপর কাঁচ ঢুকেছিল মাথাটা নিয়ে আমি এখনও মাথায় মানে মাঝে মধ্যে হালকা যন্ত্রণা হয়, জানি না এই নিয়ে একবার ডক্টর দেখাতে হবে। তো এইসব বিভিন্ন কারণ নিয়ে আমি আর তোমাদেরকে মানে বলা হয়নি, শেয়ার করতে পারিনি এই ব্যাপারটা, তাই এত দেরি হয়ে গেল। তোমরা যারা বুঝতে পারবে আমাকে তারা আর এই কমেন্টগুলো করবে না, আশা করছি আমাকে বুঝবে। তো ওই জন্য এত দেরি হয়ে গেছে, না হলে এটা তো একটা এত বড় খুশির খবর তোমাদেরকে তো আগে জানানোর কথা ছিল, তাই না? কিন্তু পরিস্থিতি এমনই হয়ে গিয়েছিল না, মানে সবারই মানে মনে একটা না কেমন একটা ভয় ধরে গেছিলো, সবসময় মনে হচ্ছিলো যে কী হবে এরপর, কি হবে কি হবে। এখনও আমার গাড়ি চাপতে ভয় লাগে, মানে সবসময় খালি ওই দৃশ্যটাই মনে পড়ে যায়। তো তারপর ফ্যামিলিতেও মানে বলেছিলাম যে এরকম এরকম করি, মা বলেছে মানে ফ্যামিলির সবাই বলেছিল যে ঠিক আছে এতদিন যখন জানাসনি আর দুদিন পর জানিয়ে দিবি, যেহেতু এরকম একটার পর একটা কেস ঘটে যাচ্ছিল, তো সবার মনেই ভয় কাজ করছিল, তো সেই জন্য এতদিন জানানো হয়নি। ফাইনালি আজকে তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করে দিলাম। আর এখন আমি একটু ওরই মধ্যে মানে মোটামুটি ফিটফাট আছি, তো সেই জন্য এখন আমি ভিডিও করা শুরু করেছি। এখন ভাবছি মানে রেগুলার না করলেও সপ্তাহে এক থেকে মানে সপ্তাহে 2 থেকে 3টে ভিডিও আমি ছাড়ার চেষ্টা করব চ্যানেলে, নাহলে চ্যানেলটাও বসে যাবে আমার। তো ভাবলাম এবার যখন আস্তে আস্তে ভিডিও বানাচ্ছি, এবার আস্তে আস্তে এই কথাটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, আর তোমরা অনেকেই বুঝেও যাচ্ছ, তো ভালো আজকে শেয়ার করে দিই। তো পেয়ে গেলে তোমাদের উত্তর, অনেক দিন ধরে অনেকেই কমেন্ট করছিলে, তো সত্যি সত্যি আমি প্রেগনেন্ট।